কোচবিহার শহরের তালতলা এলাকায় একটি কালী মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়। মন্দিরের দায়িত্বে থাকা বিপিন কুমার সিংহ জানান, সকালে স্থানীয় বাসিন্দারা প্রথমে তাকে খবর দেয়। তিনি এসে দেখেন তালা ভাঙা অবস্থায় রয়েছে মন্দির। মন্দির থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মায়ের গয়না সহ অন্যান্য বেশ কিছু জিনিস চুরি হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
তো ওনারা দেখাইতেছে এরকম একটা
ওই ক্যামেরা দেখতে দেখতে গেছিল নাকি?
বছরের মন্দির এটা?
আমার যখন আঠারো বছর বয়স তখন থেকে আমি এই মন্দিরে পরিচালনা করি, আর এখন আমার বয়স হলো একাত্তরের কাছাকাছি। এই এখন অবধি আমি এই মন্দিরটা দেখাশোনা করে মন্দিরটা রাখছি, এবং এখন আমার পাড়ার কিছু ছেলে সবাই মিলা সহযোগিতা করে এই মন্দিরটা এরকমভাবে চলছে।
এটা কখন হয়েছে বলে মনে হচ্ছে আপনাদের?
এটা আমাকে হলো, আমাকে যখন খবর দেয় তখন হলো পৌনে পাঁচটা বাজে। তখন আমি দৌড়ে আসি, আমি আমার ছেলে এবং আমার ওয়াইফ মিলে তখন চলে আসি এখানে। আর আমার পাড়ার যে আগে পুরোহিত ছিল, সে যখন রাত্রি দেড়টার সময় যায় তখন হলো দেখে মন্দিরের লাইটটা অফ করা, এবং নার্সিংহোমের একজন পেশেন্ট পার্টি ভয় চড়ে বাইরে হলে কুকুরের এদিকে হল্লা চিলায়। উনি যেহেতু নতুন রাস্তাঘাট চেনে না, উনি বাইরে হলে উনি সকালবেলা আমাকে এই অভিযোগটা করলো।
কি কি চুরি হয়েছে বলে মনে হচ্ছে মন্দিরে?
আমার ওই মায়ের যা ছিল পায়ের তোড়া, তারপরে হাতের কানের, এগুলো সব চুরি হয়ে গেছে, গলার, তারপরে হলো ইয়ে টিকলি।
কারা এই মন্দিরটা পরিচালনা করেন?
পরিচালনা করে আমি বিপিন রায়, আমি এই মন্দিরটা পরিচালনা করি।
কত টাকা জিনিস নিয়ে যেতে পারে মোটামুটি?
তাও হলো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনারা অভিযোগ জানিয়েছেন বা জানাবেন?
না, আমরা জানাবো, এখনো জানাইনি, জানাবো।
পুন্ডিবাড়ি থানায় অভিযোগ জানাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Bipin Kumar Singha Roy.
Glam looks makeovers salon জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.